বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা পড়ব সানা, যে সানা প্রত্যেক নামাজের শুরুতে পড়তে হয়, চাই নামাজটি ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক কিংবা ওয়াজিব হোক, পাঁচ ওয়াক্তের নামাজ হোক বা তারাবির নামাজ হোক কিংবা জানাজার নামাজ, প্রত্যেক নামাজের শুরুতে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত বাঁধার পর যেই সানা পড়তে হয়, যে দোয়া পড়তে হয়, সেটা হলো সানা। আসুন আমরা সানাটা বিশুদ্ধভাবে পড়ি। যাদের মুখস্থ নাই তারা বারবার আমার সাথে পড়বেন। আজকে আমরা এই সানাটি অল্প অল্প করে ভেঙে ভেঙে শুদ্ধ করে শুদ্ধ করব এবং মুখস্থ করব এবং অর্থটাও জানব। আসুন আমরা পড়ি। সুবহানাকা, সুবে এখানে বা কলকলা করতে হবে, সুবহা হাত একালিপ টান, সুবহানাকা সুবহানাকা, আমার সাথে সাথে পড়েন সবাই। সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা। পড়েন সবাই, মুখস্থ করেন। সুবহানাকা আল্লাহুম্মা, না কাল্লাহুম্মা, আল্লাহুম্মা না, সুবহানাকা আল্লাহুম্মা এভাবে না, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা, হা গলার ভিতর ঢুকায়া, ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা
মাত্র তিনশো টাকা মাসিক ওজিফায় কোরআন শিখুন ঘরে বসে। বিস্তারিত জানতে প্রথম কমেন্ট দেখুন।
ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা, র বলতে হবে, অনেকে অতাবারাকাসমুকা বলে, অতাবারাকাসমুকা এটা ভুল। ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা। আচ্ছা, এতটা আবার পড়ি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, এটা হলো সানার অর্ধেক। আবার পড়েন আমার সাথে সাথে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, বাতে টান দিয়ে ওয়া তাবারাকাসমুকা। আচ্ছা, এটা মুখস্থ হয়ে গেলে আমরা সামনে চলুন। ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা, আতে টান দিতে হবে, ওয়া তাআলা, লাতে আরেক আলিফ একালিপ টান, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুকা। ওয়ালা তিন আলিফ টান, ওয়ালা ইলাহা ই হামজা শক্ত করে ওয়ালা ইলাহা লা তে এক আলিফ টান, ওয়ালা ইলাহা গায়রুক, গায়রাক না গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক। দ্বিতীয় অংশটা আমরা বারবার পড়ি। ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুকা, ওয়া তাআলা জাদ্দুকা, পড়েন আমার সাথে সাথে বারবার। ওয়ালা ইলাহা গায়রুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুকা। শুরু থেকে আরেকবার আমরা পড়ি, দুই দুইবার করে পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আর আপনি যদি ওয়ালা ইলাহা গায়রুক পড়েন তাহলেও ঠিক আছে, শেষে ওয়াকফের আগে হরকত সাকিন হয়ে যায়, ওয়ালা ইলাহা গায়রুকা পড়তে পারেন, আবার ওয়ালা ইলাহা গায়রুক এটাও পড়তে পারেন। আমরা সানা পড়লাম, এটা বারবার আপনারা পড়বেন ইনশাআল্লাহ, শুদ্ধ হবে, মুখস্থ হবে। আমরা সানার অর্থ জানি, সুবহানাকা আপনার পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহুম্মা হে আল্লাহ, অবিহামদিকা এবং আপনার প্রশংসা করছি। এই পুরোটার অর্থ হয় সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, হে আল্লাহ আমরা আপনার সপ্রশংস পবিত্রতা বর্ণনা করছি। ওয়া তাবারাকা ইসমুকা, আপনার নাম বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, আপনার মর্যাদা সুউচ্চ। ওয়ালা ইলাহা গায়রুকা, আপনি ছাড়া কোনো উপাস্য নাই। এখানে উচ্চারণ দেওয়া আছে, উচ্চারণ দেখে আপনারা কিছুটা ধারণা নিতে পারেন, কিন্তু উচ্চারণ দেখে বিশুদ্ধভাবে পড়া যায় না, উচ্চারণ করা যায় না। তাই আপনারা ওই উচ্চারণ দেখে ধারণা নিতে পারেন, বাকি উচ্চারণ শুদ্ধ করতে হবে, ঠিক করতে হবে আমার পড়ার সাথে পড়া মিলিয়ে। এরপরে নিচে অর্থ দেওয়া আছে, দেখেন অর্থটা আপনারা শিখে নেন। আমরা অচিরেই একটা ভিডিও তৈরি করব, যে ভিডিওতে আমরা নামাজের সমস্ত দোয়া এবং যত প্রয়োজনীয় যা কিছু আছে সব ওখানে উল্লেখ করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাত্র তিনশো টাকা মাসিক ওজিফায় কোরআন শিখুন ঘরে বসে। বিস্তারিত জানতে প্রথম কমেন্ট দেখুন।